আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভালোই রোদ উঠেছে, কয়েকদিন থেকে রোদটা আবার কম থাকে, আবার একটু একটু বৃষ্টি হচ্ছিল। তো সকালে চা খেয়ে নিচ্ছিলাম, আজকে উঠতেও একটু লেট হয়েছে। তো মা মেয়ে তেমন কিছুই আর খাইনি, শুধু সে দুধ খেয়েছে আর আমি হচ্ছে চা খেয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে দুইটা ডিম বয়েল করে দুজন খেয়ে ফেলেছি। তো সাবাহাতের দাদুমণি আছে, আগের দিন যা রান্না করেছিলাম তাই দিয়ে হচ্ছে দুপুরবেলায় খাওয়া শেষ করে ফেলেছি। তো বিকালের দিকে হঠাৎ করে একটু মুড়ি মাখানো নিলাম। তো মাঝে মাঝে ঝাল ঝাল মুড়ি মাখানো খেতে কিন্তু খারাপ লাগে না, বৃষ্টির দিন হলে আরও বেশি ভালো হয়, কিন্তু যদিও বৃষ্টির দিন না, তারপরে একটু মুড়ি মাখালাম, খেতে কিন্তু ভালোই লেগেছে। বেশি করে সরিষার তেল দিলে ঝাঁঝটা যেটা হয় সেটা কিন্তু খেতে আসলেই ভালো লাগে। পরে সন্ধ্যার পরে মানে রাতের দিকে সাবাহাত আর তার দাদুমণি বলল যে হচ্ছে একটু বাইরে বের হবে, এরপরে হচ্ছে তাদেরকে নিয়ে আসলাম। এই জায়গায় আমরা এর আগেও এসেছি, হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন এর আগে। তো এখানে এসে সাবাহাত বলছে যে সে একটু খেলবে, যদিও আমার কাছে মনে হয়েছে একদমই একটু নোংরা, মানে নিট অ্যান্ড ক্লিন না। তো তার মধ্যে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, ওখানে যেয়ে খেলতে তো পারেইনি, তো ফ্রেঞ্চ ফ্রাই চলে আসলো আর আমরা চলে আসলাম। এরপরে এক এক করে খাবারও চলে আসলো। চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, সাথে হচ্ছে রাইস নিয়েছিলাম। রাইসগুলো ভালোই লেগেছিলো, মানে হচ্ছে একদম পুরো অথেন্টিক চাইনিজ না, কিন্তু তারপরেও আমার কাছে টেস্টটা খুবই ভালো লেগেছে। ভেজিটেবল নিয়েছিলাম, চিকেন ভেজিটেবল, আর এখানে হচ্ছে প্রন নিয়েছিলাম, প্রন কারিটা। তো তিনোটা আইটেমই খুব ভালো ছিল, রাইসের সাথে খুব ভালোই মানিয়েছে, খেতে অনেক সুস্বাদু ছিল। সাবাহাত তো খুবই এনজয় করেছে মাশাল্লাহ। এরপরে হচ্ছে সে দুবার করে আমাকে বলছিল, মাম্মাম আমি কিন্তু দুবার নিব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি নাও, কোনো সমস্যা নেই। সে আর দুবার কি নিবে, সে তো অল্প অল্প করেই নিচ্ছিল। কয়েক চামচ খেয়ে আবার বলছিল আমাকে আরেকটু দাও। তারপরে হচ্ছে তাকে একটু একটু করে দিয়েছি। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু বাইরে কিছুক্ষণ সাবাহাত একটু দোল খেলো। তো তাকে দেখে দেখেন সে এমন একটা মানুষ, মানে এই বয়সের মানুষদের কোনো লাইফে টেনশন নেই, কোনো ডিপ্রেশন নেই, কোনো পেরেশানি নেই, কোনো কিছুই নেই। তারা বিন্দাস ঘুরছে ফিরছে খাচ্ছে। এরকম একটা জীবন যদি সবাই পেত, মানে সবসময় যদি সব মানুষ এমনভাবে থাকতে পারতো, তাহলে সবার জীবনটাই কিন্তু এরকম শান্তির হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ সে তার বয়স অনুযায়ী সে আনন্দ করছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।